শীতকাল মানেই পিঠে পুলি, আর এখন পিঠে পুলির উৎসবও চলছে, সেই জন্য প্রচুর পরিমাণে প্রত্যেক বাড়ি বাড়ি তো পিঠে পুলি হয়েই যাচ্ছে। তো এখানে এটা আমি বানাবো নারকেল পিঠা বা পুলি পিঠা। আর এই পিঠাটা না অনেকে হাত দিয়ে ভালো করে ডিজাইন করে বন্ধ করতে পারে না বলে অনেকেই বানায় না, সেই জন্য আমি একদম সহজভাবে আপনাদের সাথে বানিয়ে দেখাবো। দুই থেকে তিন রকমভাবে বানাবো, তো সব থেকে যেটা সহজ সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে নারকেলের পিঠা বানাবো যেহেতু, সেজন্য প্রথমে দরকার নারকেল। তো এখানে আমি যে দোমালা যে একটা নারকেল হয় না, নারকেল একদম নরম টাইপের হয়, সেই নরম নারকেল আমি নিয়েছি। এখানে কিন্তু ঝুনো নারকেল একদমই না বা পুরুষ্ট নারকেল না, একদম নরম নারকেল যেটা হয় সেই নারকেল নিয়েছি। এখানে দুটো নারকেল নিয়েছি, আর এখানে দুটো থেকে তিনটে এলাচ একটু টুকরো করে গুঁড়ো করে নিয়েছি, আর একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো যে যে পরিমাণে মিষ্টি খাই সেই পরিমাণে গুড়, এটা খেজুরের গুড় নিয়েছি। এখন সমস্ত কিছু উপকরণগুলো খুব ভালো করে একটু হাত দিয়ে মিশিয়ে নেব। এতে করে সমস্ত জায়গায় না খুব ভালো করে গুড় বা লবণটা খুব সুন্দরভাবে মিশে যাবে নারকেলের সঙ্গে। আর অনেকে হয়তো পছন্দ করে না মিষ্টি জিনিসের লবণ, কিন্তু বিশ্বাস করুন লবণ অল্প করে দিয়ে দেখবেন ভীষণ টেস্ট লাগবে। তো ভালো করে মাখা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব, দিয়ে আমি গ্যাসের উপরে কড়াটা বসিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে বারে বারেভাবে নাড়াচাড়া করে নেব, নাহলে কী হবে কড়ার সঙ্গে এই নারকেলের পুরটা না লেগে যাবে, সেক্ষেত্রে না খেতে একদম ভালো লাগবে না বা পুড়ে পুড়ে যাবে না, দেখতেও ভালো লাগে না, আর খেতে খুব একটা ভালো লাগবে না। সেই জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে বা মিডিয়াম ফ্লেমে দিয়ে একভাবে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ পর পর। তো প্রথম দিকে খুব একটা নাড়াচাড়া করতে হয় না, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করলে ঠিক আছে। আর যখন দেখতে হবে নারকেলটা একটু ন মানে শুকনো হয়ে যাচ্ছে না, ঠিক সেই পর্যায়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখন দেখে বুঝতে পারছেন যে হালকা লাল লাল ভাব চলে আসছে, আর কড়ার গায়ের সাথে হালকা করে কিন্তু লেগে যাচ্ছে। দেখুন একটা সাইডে যেদিকে আমি খুন্তিটা নাড়াচাড়া করছি হালকা কিন্তু কড়ার সঙ্গে লেগে যাচ্ছে। এখন পুরটা রেডি হয়েছে। তো আমি একটু টেস্ট করে দেখবো যে মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। আর মিষ্টির পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী, কারণ সবাই কিন্তু একই রকম মিষ্টি খান না, যে যে পরিমাণে মিষ্টি খান ঠিক টেস্ট করে সেই টেস্ট অনুযায়ী একটু মিষ্টিটা দিয়ে নিতে হবে। তখন আমার কাছে একটু কম মিষ্টি মনে হয়েছে, সেজন্য আরও একটু সামান্য খেজুরের গুড় দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মিশিয়ে নাড়াচাড়া করে শুকনো করে নিয়ে নিলাম। নিয়ে পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর রেডি হয়েছে কী করে বুঝবেন, দেখুন এক জায়গায় দলা পাকিয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে বলে রাখি, এটা একটু নরম নারকেল বলে কিন্তু এক জায়গায় খুব ভালো করে দলা পাকিয়ে যাচ্ছে। একটু পুরুষ্ট নারকেল হলে এতটাও ভালো কিন্তু দলা পাকিয়ে যায় না। এদিকে নারকেল পুরটা ঠান্ডা হোক, ততক্ষণ এদিকে আমি আটার do ready করব। তো এখানে আমি তিন কাপ সরি, এখানে আমি চার কাপ আটা নিয়েছি, তার জন্য চার কাপ জল নিয়ে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু অন করে দিয়েছি, দিয়ে চার কাপ জল দিয়েছি। আর চার কাপ জল আর চার কাপ আটা দেব, তো পরিমাণ মতন আমি লবণটা দিয়ে নিচ্ছি। এখন জলটাকে না খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। জলটা যখন খুব ভালো করে ফোটানো হয়ে যাবে, প্রায় এক থেকে দেড় মিনিট একটু ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। ফোটানোর পরে আমি এখানে তিন কাপ চালের গুঁড়ো আর এক কাপ ময়দা একসঙ্গে আগে থেকে মিশিয়ে রেখেছিলাম। আমি যখন জল দিচ্ছিলাম না, তখন অবশ্যই মেজারিং কাপটা খেয়াল করেছেন যে ওর গায়ে আটা লেগেছিল, তো তাহলে বুঝতে পারছেন আমি আগে থেকে আটাটা মেপে রেখে দিয়েছিলাম সাইড করে, আর তারপরে আমি জলটা মেপে দিয়েছি। দিয়ে এখন ভালো করে আমি আটাটাকে দলা পাকিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে যেন কড়া থেকে ছেড়ে আসে, ঠিক এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করব। আর একদম শুকনো হয়ে যাবে সেই পর্যায়ে এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। আবার খুব বেশি শুকনো করবেন না, কারণ চালের আটা না ফুলে যায়, জলটা অনেকটা শুষে নেয়। তো এখন ওটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম হালকা ঠান্ডা করার জন্য। যেহেতু এক জায়গায় দলা পাকিয়ে যাচ্ছে, তখন আমি বুঝতে পেরেছি যে আটাটা একদম ঠিকঠাক রেডি হয়ে গেছে, খামির যেটা বলে সেটা রেডি হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিট পরে এই গরম গরমই এটা ভালো করে মেখে নেব। তবে দেখবেন খুব ভালো গরম থাকা অবস্থা নয়, যেন হাত সহ্য করতে পারে ঠিক সেই পর্যায়ে নিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। আর এখানে ডোটা দেখেই বুঝতে পারছেন যে আটার যে খামিরটা যখন রেডি করেছিলাম কতটা নরম বা কতটা শক্ত রেখেছিলাম। এখন আমি সামান্য সামান্য জল দিয়ে এটাকে মেখে নেব। আর হাত ভিজিয়ে ভিজিয়ে মেখে নিলে না আটাটা এতটা সফট মাখা হয়, রুটিটা ফেটে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো এখানে আটার পরিমাণটা অনেকটাই নিয়েছি। আর এখন আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। আর দশ মিনিট রেস্টে রাখার পরে কতটা টাইট হয়ে গেছে সেটা কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন। আগে দেখিয়েছিলাম, খেয়াল করেছেন নিশ্চয়ই কতটা সফট ছিল, এখন কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে। এর কারণ হচ্ছে চালের আটা অনেকটাই শক্ত হয়ে যায় বা অনেকটা যেহেতু জল শুষে নেয়, সেই জন্য খুব সহজেই অনেকটা টাইট ভাব চলে আসে। আর বেশিক্ষণ বাইরে ঢাকনা ছাড়া রাখা যায় না, ঢাকনা ছাড়া রাখলে না ফেটে ফেটে যায়। সেই জন্য চেষ্টা করবেন সবসময় ঢাকনা দিয়ে সাইড করে রাখার, বা একটা ভিজে কাপড় দিয়েও রাখতে পারেন। তো এখান থেকে আমি একটা বড় সাইজের লেচি কেটে নিয়েছি, সেটা একটা পরোটার থেকেও বড় সাইজে, সেটা হাতে দিয়ে দেখিয়ে দিলাম, অবশ্যই খেয়াল করেছেন। এখন সেটাকে নিয়ে আমি রুটির আকারে বেলে নেব। যেহেতু আমি বলেছি অনেকে বানাতে পারেন না, মানে ভালো করে মুড়তে পারেন না বলে এই পিঠেটা অনেকে বানাতে চান না, কিন্তু আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। স্কিপ না করে যারা এই পর্যন্ত দেখেছেন আর একটু খেয়াল করে দেখলে বুঝতে পারেন যে কত সহজভাবে এই রেসিপিটা বানিয়ে ফেলেছি, যাতে করে আপনাদের সুবিধা হয়। আপনাদের সুবিধার জন্য কিন্তু এইভাবে বানানোর চেষ্টা করেছি, যাতে আপনারা এইভাবে সহজভাবে বানাতে পারেন।
তো প্রথমে কিন্তু একটু দেখুন লুচির মতো করে আমি একটা গ্লাস দিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে হাত দিয়ে বন্ধ করছি। তো এখন যেটা বন্ধ করেছি এটা কিন্তু একটু কঠিন, তবু আপনাদের দেখানোর জন্য দেখিয়ে দিলাম। আমি দুই তিন রকমভাবে দেখাবো। তো এখন দেখাবো খুবই সহজ পদ্ধতি, যেটা যে কেউ একটা বাচ্চা একবার দেখা মাত্র বানিয়ে নিতে পারবে। দেখুন হালকা করে একটা চিমটি কাটে যেমন, ঠিক তেমন করে কেটে নিচ্ছি, কিন্তু দেখতে কত সুন্দর লাগছে ডিজাইনটা। দেখুন হাতের মধ্যে নিয়েছি। এখন যেটা দেখাবো এটা তো আরও সহজ পদ্ধতি। তো তিন রকমভাবে দেখিয়েছি, প্রথমটাই কিন্তু একটু কঠিন দেখিয়েছি, পরে দুটো কিন্তু একদম সহজভাবে বললাম না, যদি একটা বাচ্চা দেখে সেও কিন্তু সহজভাবে বানিয়ে নিতে পারবে। অনেক সময় দেখবেন হাতের কাছে বাচ্চারা থাকলে না ভীষণ ডিস্টার্ব করে, সেক্ষেত্রে বাচ্চাদের হাতেও একটা দুটো দিলে কিন্তু তারা সহজভাবে বানিয়ে নিতে পারবে। আর দেখুন কাঁটা চামচ দিয়ে কত সহজভাবে বানিয়ে নিলাম, কেউ এখন বলতেই পারবে না যে এই পুলি পিঠা বানাতে পারেন না। এখন এইভাবে না সমস্ত পিঠেটাকে আমি তৈরি করে নিয়েছি। নিয়ে এখন পালা ভেজে নেওয়ার। তো এখানে আমি কিছুটা সর্ষের তেল আর কিছুটা আমি রান্নার যে রিফাইন্ড অয়েল হয় সেটাই আমি নিয়েছি, দুরকম মিশিয়ে নিয়েছি। এতে করে না কালারটাও সুন্দর আসবে আর টেস্টটাও অনেক সুন্দর আসবে। একবার হলেও এইভাবে মিশিয়ে দুই রকম তেল দিয়ে মিশিয়ে বানিয়ে দেখতে পারেন, টেস্টটা কিন্তু একটু অন্যরকম লাগে। আর এখন আমি দেখুন এগুলো সব রেডি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা যেহেতু, তো তেলটাকে না একটু ভালো করে গরম করে নিয়েছি। গরম করে এখন আমি ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে দিয়েছি। দিয়ে পুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পুলি পিঠা বলুন বা নারকেল পিঠা, পিঠাগুলো সমস্তটাই আমি দিয়ে দেব। দিয়ে একটা সাইড হালকা করে যখন ভাজা হয়ে যাবে না, তারপরে উল্টে পাল্টে আরেকটা সাইড ভাজা করে নেব। আর প্রত্যেকটা পিঠেই কিন্তু এইভাবে সুন্দর করে দেখুন উল্টে পাল্টে ভাজা করলে একটা ক্রিস্পি ভাব থাকবে। যেহেতু চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি আছে না, সেই জন্য গরম গরম যদি পরিবেশন করেন ভীষণ ক্রিস্পি ভাব থাকবে। আর এটা নরম হয়ে গেলেও পরে যখন খাবেন হালকা করে একটু গরম করে নিলে, হালকা একটু তেলটা ভালো করে গরম করে নিয়ে না ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে হালকা ভাজা করে নেবেন, দেখবেন পুনরায় আবারও সেই ক্রিস্পি ভাবটা চলে আসবে। কিন্তু নরম হয়ে ঠান্ডা হয়ে গেলে অনেকটাই নরম হয়ে যায়, সেটা খেতে খারাপ লাগবে না, কিন্তু গরম গরম এই ক্রিস্পি ভাবটার জন্য না আরও ভীষণ ভালো লাগে। তো চেষ্টা করবেন এই মিডিয়াম ফ্লেমে সম্পূর্ণটা ভাজার জন্য, এতে করে ক্রিস্পি ভাবটা খুব ভালো আসবে। একেবারে হাই ফ্লেমে দিলে কালারটা খুব সুন্দর চলে আসবে, কিন্তু ভিতর থেকে ক্রিস্পি ভাবটা কিন্তু পাবেন না। আর যেহেতু আমি খুব পাতলা করে বেলে নিয়েছি, বেলাটা একটু খেয়াল করে দেখেছেন যে পাতলা করে বেলার পরেই আমি গ্লাস দিয়ে ছোটো ছোটো লুচির মতো করে কেটে নিয়েছি। তো এখন দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, তুলে নিয়েছি, নিয়ে বাকিগুলো ভাজা করে নেবো ঠিক একইভাবে। কালারটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, বিশ্বাস করুন শুধু কালারটা সুন্দর না, খেতেও ভীষণ সুন্দর হয়েছে। একবার হলো বাড়িতে কিন্তু এই সহজ রেসিপি সহজভাবে বানিয়ে দেখবেন। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর ভিতর থেকেও কতটা ভাজাটা সুন্দর হয়েছে। কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি এই সহজভাবে রেসিপিগুলো আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করবো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর পারলে একটু শেয়ার করে রাখবেন।